বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। কেননা এরা এক নির্বোধ সম্প্রদায়। এদের তুলনা এদের পূর্বে যারা নিজেদের কর্মে শাস্তি আচ্ছাদন করেছে তারা। এদের জন্য রয়েছে মর্মোদ্যত শাস্তি। এদের তুলনা শয়তান যে মানুষকে বলে কাফের হও, পরে যখন সে কাফের হয় শয়তান তখন বলে তোমার সাথে আমার কোনো সম্পর্ক নেই, আমি ভয় করি বিশ্বের রব আল্লাহকে। ফলে কাফের ও মুনাফিক উভয়ের পরিণাম হবে জাহান্নাম। সেখানে এরা স্থায়ী হবে এবং এটি জালিমদের কর্মফল। হে বিশ্বাসীগণ, আল্লাহকে ভয় করো। প্রত্যেকেরই উচিত সে তার ভবিষ্যতের জন্য যা কিছু করে সে সম্বন্ধে চিন্তা করা। আল্লাহকে ভয় করো, তোমরা যা করো আল্লাহ সে সম্পর্কে জ্ঞাত। এবং তাদের মতো হয়েও না যারা আল্লাহকে ভুলে গিয়েছে। আসসালামু আলাইকুম, নিপা আহমেদ ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য। আর এই মুহূর্তে কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটি দেখছেন সকলের সুস্থতা কামনায় শুরু করছি আমার আজকের ব্লগ। আমি নিপা বলছি অস্ট্রিয়া থেকে। আশা করছি কাছে দূরে যে যেখানে আছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই তো আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আশা করছি আজকের ব্লগ ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। যাই হোক, শুরুতেই বাহিরের দৃশ্য দিয়ে শুরু করলাম, তারপরে এই তো চলে আসলাম রান্নাঘরে। তো এই তো এখানে রান্না করে দিব হচ্ছে চিচিঙ্গা। তো চিচিঙ্গা দিয়ে আলু দিয়ে হচ্ছে মাছ দিয়ে রান্না করব। তো এই মাছটা আসলে আমি নামটা সঠিক জানি না, হতে পারে এটা ট্যাংরা মাছ বা গুলশে মাছ। আমি আসলে এই মাছটার নাম জানি না, আপনারা যারা জানেন তারা আমাকে কমেন্টে জানাতে পারেন। তো এই তো এ ধরনের মাছগুলো আসলে একদম দেখা যায় মশলা কষিয়েই হচ্ছে রান্নাটা করে নেওয়া যায়।
যদি ফ্রেশ হয়, তাজা হয়, তাহলে সেক্ষেত্রে
তো যেহেতু এই দেশে বেশিরভাগই হচ্ছে ফ্রোজেন করা মাছ থাকে, এই জন্যই আমি কিছু সময় লবণ আর লেবু দিয়ে হচ্ছে মেখে রেখেছিলাম। তার কিছুক্ষণ পরেই হচ্ছে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো আমি একটু হালকা করে ভেজে নিয়েছি একটু লবণ আর হলুদ দিয়ে। আর আপনাদের হাতের কাছে যদি তাজা ফ্রেশ মাছটাই পান তাহলে আপনারা মশলার সঙ্গে কষিয়েও রান্না করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এই তো মাছটা আমি ভেজে তুলে রেখেছি। এরপরে এই তো ওই তেলেই হচ্ছে কিছু গোটা দিয়ে দিলাম জিরা ফোড়ন। এরপরে দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো কিছু পেঁয়াজ কুচি আর হচ্ছে কাঁচামরিচ ফালি। তো কিছু সময় একটু ভেজে নিব। তো এই তো কিছু সময় ভেজে নিয়ে তারপর হচ্ছে বাকি মশলাগুলো অ্যাড করে দিব। তো আমি জানি আমার প্রিয় প্রিয় অনেক আপুরাই আছে, অনেক সুন্দর সুন্দর রান্না শেয়ার করে, তাদেরকে তো শেখানোর কিছুই নেই। তো এই তো এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব আদা রসুনের পেস্ট খুবই সামান্য পরিমাণ। তো আমি বেশিরভাগ রান্নার ক্ষেত্রেই হচ্ছে মাছ রান্নার ক্ষেত্রে আদার পেস্টটা ব্যবহার তেমন করি না, শুধু মাংস রান্নার ক্ষেত্রেই হচ্ছে আদার পেস্ট বেশি ব্যবহার করা হয়। তো এই তো খুবই সামান্য পরিমাণে হচ্ছে আমি মশলা দিয়ে দিলাম। তো কিছু সময় ভেজে নিয়ে এরপর হচ্ছে এখানে দিয়ে দিয়েছি আমি মরিচের গুঁড়া আর হচ্ছে হলুদের গুঁড়া। তো মরিচের গুঁড়াটাও একদম সামান্য পরিমাণে দিয়েছি।
তো হলুদের গুঁড়াটা পরিমাণ মতোই দিয়েছি। তো যেহেতু আমি যে কাঁচামরিচটা ব্যবহার করেছি ঝাল একটু কম ছিল, এই জন্যই হচ্ছে সামান্য পরিমাণ মরিচের গুঁড়া ব্যবহার করেছি। তো আপনারা চাইলে শুধু কাঁচামরিচ দিয়েও হচ্ছে রান্নাটা করে নিতে পারেন, যারা ঝাল খেতে পছন্দ করেন। তো শুধু কাঁচামরিচ দিয়ে এই ধরনের সবজিগুলো রান্না করলে হচ্ছে তরকারির কালারটা অনেক সুন্দর আসে আর খেতেও অনেক বেশি মজা হয়। তো এরপরেই হচ্ছে আমি দিয়ে দিয়েছি এখানে 1 টেবিল চামচ পরিমাণ হচ্ছে জিরা গুঁড়া দিয়েছি। তো জিরা গুঁড়া দিয়েও খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়েছি। তো আমি তো কম বেশি সবসময় এই কথাটা বলেই থাকি যে মশলাটা যত বেশি ভালোভাবে কষানো হবে যে কোনো তরকারির টেস্টটা ততটাই ভালো আসবে। যাই হোক, রান্না দেখাতে দেখাতে আমি আপনাদের সাথে আজকে কিছু কথা শেয়ার করব। তো প্রথমেই আমি আপনাদের থেকে হচ্ছে ক্ষমা চেয়ে নিচ্ছি, প্লিজ আমার কথায় কেউ কষ্ট নেবেন না। অনেকেই আছে দেখা যায় ভিডিওতে এসে বলে ভিডিও রিলেটেড কমেন্ট করার জন্য। তো আমি তো আপনাদেরকে আগেও বলেছি, যখন প্রথম চ্যানেল খুলেছিলাম, যখন সাবস্ক্রাইবারের সংখ্যা একদম কম ছিল, তখন আসলে 20-30টা ভিডিও দেখা কোনো ব্যাপার ছিল না, হাতে নিয়ে নিয়েই হচ্ছে ভিডিওগুলো দেখে ভিডিও রিলেটেড কমেন্টগুলো করতে পারতাম। তো যেহেতু এখন সাবস্ক্রাইবারের সংখ্যাও একটু বেড়েছে, সেক্ষেত্রে দেখা যায় সবার ভিডিওগুলো হাতে নিয়ে দেখা তো একদমই সম্ভব হয় না।
তো সে
আর আপনারাই বলেন, আপনারাই বা কতজনের ভিডিও, বিশেষ করে যদি 100 ভিডিও দেখেন তাহলে কয়জনের ভিডিও আপনারা ফোন হাতে নিয়ে দেখতে পারেন? তাহলে তো দেখা যাবে যে ফোন হাতে নিয়েই সারাক্ষণ বসে থাকা লাগবে, সংসারের আজ সব কাজকর্ম সব কিছু বাদ দিয়ে। আর যেহেতু আমি একটা ফোনই ব্যবহার করি, আমার একটা ফোনেই হচ্ছে ভিডিও করতে হয়, এরপর হচ্ছে একটা ফোনেই আমার ফোনে কল আসে, ভিডিও দেখতে হয়। তো সব মিলিয়ে দেখা যায় যে আমি কাজকর্ম করি, এদিকে সবার ভিডিওগুলো অন করে রেখে দিই, তো ফুল ওয়াচ করে দিই সবার ভিডিও। এটা সবাই বিশ্বাস রাখতে পারেন যে আমি কারো ভিডিও 1 মিনিট বা 1 সেকেন্ডের জন্য স্কিপ করি না, একদম প্রথম থেকে শেষ অবধি ভিডিও শেষ না হওয়া পর্যন্ত আমি অন্য কারো ভিডিও চালাই না। একভাবেই আমি হচ্ছে সবার ভিডিও ফুল ওয়াচ করি। তবে অনেকেই আছে বলেন ভিডিও রিলেটেড কমেন্ট করতে, তো আসলে তাদের কাছে সরি বলে নিচ্ছি যে আমার পক্ষে সম্ভব না এভাবে এতগুলো ভিডিও ফোন হাতে নিয়ে দেখা। তো যখন পারি, যখন সময় থাকে হাতে, তখন চেষ্টা করি হাতে নিয়েই হচ্ছে ভিডিও দেখে ভিডিও রিলেটেড কমেন্ট করতে, কিন্তু যখন কাজে থাকি, ব্যস্ত থাকি, তখন তো কোনোভাবেই সম্ভব না। তো যারা দেখা যায় যাদের সাবস্ক্রাইবের সংখ্যা কম তারা পারে দেখতে, তাদের জন্য অল্প কিছু ভিডিও দেখা কোনো ব্যাপার হয় না।
তাদের
কিন্তু যখন সাবস্ক্রাইবের সংখ্যা অনেক বেশি বেড়ে যাবে তখন দেখা যাবে তারাও কতগুলো ভিডিও ফোন হাতে নিয়ে ভিডিও রিলেটেড কমেন্ট করতে পারে। প্রত্যেক আপুদের ভিডিও যদি ফোন হাতে নিয়ে ভিডিও রিলেটেড কমেন্ট করতে হয়, ভিডিও দেখে দেখে কমেন্ট করতে হয়, সেক্ষেত্রে দেখা যাবে খাওয়া দাওয়া, নামাজ কালাম সব কিছু বাদ দিয়ে শুধু ফোন নিয়েই বসে থাকতে হবে। আর এটা তো কোনোভাবেই সম্ভব না। আমরা আসলে সবাই শখের বিষয়ে, শখের মধ্যেই হচ্ছে সবাই ইউটিউব চ্যানেল খুলেছি, তো সবাই শখ করেই হচ্ছে ভিডিও ছাড়ার চেষ্টা করি। আমরা আসলে কেউই জানতাম না যে এইভাবে চ্যানেল খোলার পরে হচ্ছে নিজেদের ভিডিও আপলোড করার সাথে সাথে অন্যদের ভিডিও দেখতে হয়। আসলে আমরা যখন চ্যানেলগুলো খুলি আমরা এই সম্বন্ধে আসলে কেউই তেমন কিছু জানি না। এখন হচ্ছে চ্যানেল খোলার পরেই হচ্ছে সব কিছু আমরা জানতে পারছি বা দেখতেছি। আর ইদানিং আমি অনেক বেশি ব্যস্ত থাকি, এজন্য আসলে সবার ভিডিওতে সময়ও দিতে পারছি না। তো প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তারপর আমি যতটুকু সময় পাই চেষ্টা করি আপনাদেরকে সময় দেওয়ার জন্য। তো যাই হোক, আমার কথায় কেউ কষ্ট পাবেন না প্লিজ। তো এই তো এদিকে ভিডিও রিলেটেড কোনো কথাই বলা হয়নি। আমি এখানে কিছু ভর্তা করে নিয়েছিলাম হাতে মেখে, তো আর হচ্ছে তরকারি তো রান্না করে নিয়েছি মাছ দিয়ে ঝিঙে তরকারি। আর হচ্ছে এখানে হচ্ছে আমি চুলা ভুনা করে নিব। তো আমি জানি আমার প্রিয় প্রিয় অনেক আপুরাই হচ্ছে এই কথাটা বলে যে চ্যানেল খোলার শুরুতে আমরা আসলে কেউই জানতাম না যে এভাবে সবার ভিডিওগুলো দেখতে হয়, হচ্ছে সবাইকে এভাবে সময় দিতে হয়। তো এটা জানলে হয়তো আমরা কেউই এই চ্যানেল খুলতে চাইতাম না বা খুলতাম না। তো এখন এসেই দেখতেছি আসলে এত বেশি কষ্ট, এত বেশি ঝামেলার। তারপরও হচ্ছে যেহেতু অনেক দিন হয়ে গিয়েছে চ্যানেল খুলেছি, তো চ্যানেলের মায়ায় আসলে চ্যানেলটা বাদ দিতেও মনে চায় না। তো যাই হোক, আমি যতটুকু পারবো আপনাদেরকে সময় দেওয়ার চেষ্টা করব। যদি আমি সময় না পাই তাহলে আমি ভিডিও রিলেটেড কমেন্ট করতে পারবো না, শুধু ভিডিওটা অন করে রেখে ভিডিও ফুল ওয়াচ করে দিব। তো আমার কথায় যদি আপনারা কষ্ট পেয়ে থাকেন আমার কিছুই করার নেই। আপনাদের ভালো লাগলে আপনারা আমার ভিডিও দেখবেন, আর ভালো না লাগলে দেখবেন না। তো কিছুই করার নাই। যারা বলেন যে ভিডিও রিলেটেড কমেন্ট করতে, ভিডিও দেখে ভিডিও সম্বন্ধে কমেন্ট করতে, আসলে সব সময় তো ফোন হাতে নিয়ে ভিডিও দেখতে পারি না, তাহলে কিভাবে ভিডিও রিলেটেড কমেন্টগুলো করব বলেন? যখন দেখতে পারি তখন তো অবশ্যই ভিডিও রিলেটেড কমেন্ট করারই চেষ্টা করি। তো যারা বলেন তারা মনে হয় 10-20টার ভিডিও বেশি মনে হয় দেখতে পারেন না। যদি দেখতেন তাহলে তো তাদের ঘন্টার পর ঘন্টা সময় লেগে যেত। তো একটা মানুষ তার সারাদিনের কাজকর্ম, সংসার, ছেলে মেয়ে সব কিছু সামলিয়ে কারো পক্ষে কি সম্ভব 50টা বা 60-70টা ভিডিও ফোন শুধু হাতে নিয়েই বসে বসে দেখার? আমি মনে করি আমাদের প্রত্যেকটা আপু ভাইয়াদের প্রত্যেকটা মানুষেরই আগে নিজের জীবন, নিজের ব্যক্তিগত লাইফকেই প্রায়োরিটি দেওয়া উচিত। আগে নিজের ফ্যামিলির মানুষ, তারপর হচ্ছে বাড়তি কোনো কিছু। তো যেহেতু আমাদের কাছে ইউটিউব চ্যানেলটা বাড়তি একটা কাজ, বাড়তি একটা পেশার মতোই, তো সেক্ষেত্রে দেখা যায় আগে হচ্ছে ফ্যামিলির মানুষকে খুশি রেখে তারপরে হচ্ছে। তো আমি জানি আমার সাথে অনেকেই একমত হবেন।
বাকি কাজ করতে হবে।
দেখা যায় যে অনেক আপুদের হাজব্যান্ডরাই আছে যে এভাবে ফোন চাপাচাপি, সারাক্ষণ ফোন হাতে নিয়ে বসে থাকা কারো হাজব্যান্ডই হয়তো বা পছন্দ করেন না। আসলে এটা পছন্দ করারও কোনো কথা না। তো আমরা যদি এইভাবে সারাক্ষণ ফোন হাতে নিয়ে বসে থাকি তো আমাদের বাচ্চারা আমাদের থেকে কি শিখবে?
ওরাও তো বলবে যে তোমরা যদি সারাক্ষণ ফোন দেখো তাহলে আমরা কেন দেখতে পারবো না। তো যাই হোক, আমার কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই ইউটিউবের চ্যানেলটা এমনই একটা প্ল্যাটফর্ম যেখানে না দেখে বিশ্বাস করা ছাড়া কোনোই উপায় নেই। অবশ্যই আমরা সবাই সবাইকে না দেখেই হচ্ছে বিশ্বাস করি। তো আমার উপরে আপনারা এতটুকু বিশ্বাস রাখতে পারেন যে আমি সবার ভিডিওগুলো ফুল ওয়াচ করি, কারো ভিডিও হচ্ছে 1 মিনিট বা 2 মিনিট চালিয়ে বন্ধ করে দেই না। যার ভিডিও চালাই একদম প্রথম থেকে শেষ পর্যন্তই হচ্ছে অন রেখে দেই। তো আজকে আসলে এই কথাগুলো বলতে গিয়ে ভিডিও রিলেটেড কোনো কথাই আপনাদের সাথে বলা হয় নাই। তো দেখা যায় অনেকের ভিডিওতে গেলেই অনেকে হার্ট করে করে অনেক ধরনের কথা বলে, এতে দেখা যায় অনেক বেশি খারাপ লাগে। তো খারাপ লাগা থেকেই হচ্ছে আজকে কথাগুলো শেয়ার করলাম। তো যাই হোক, এখানে হচ্ছে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, তো সেটাই হচ্ছে লাস্টের দিকে আপনাদের সাথে একটু শেয়ার করলাম, আমাদের বাসার কাছেই। তো আজকে ইউটিউব নিয়েই হচ্ছে কথা শেয়ার করলাম, ভিডিও রিলেটেড তেমন কিছুই আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো যাই হোক, এখানে হচ্ছে আমাদের বাসার কাছেই একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল। তো কিছুদিন আগেই, 3-4 দিন আগেই বারবার দেখা যাচ্ছিল আকাশে হেলিকপ্টার উঠতেছিল। তো আমরা ভেবেছিলাম যে কিছু একটা দুর্ঘটনা ঘটেছে। তো এই তো এরপরে হচ্ছে দেখলাম পানির মধ্যেই হচ্ছে সবাই খোঁজাখুঁজি করতেছে। তো হয়তো বা কোনো মানুষ পড়ে গিয়েছিল বা কোনো বাচ্চা, তো সঠিক আসলে জানতে পারি নাই, এজন্য আপনাদের সাথেও শেয়ার করা হলো না যেখানে আসলে এক্স্যাক্ট কী ঘটেছিল।
তো জানি না।
এখনও পর্যন্ত আমার প্রিয় প্রিয় কোনো আপুরা আমার ভিডিওর এই পর্যন্ত আছেন কি না, তো ভিডিওর এই পর্যায়ে এসে যদি একটা লাইক দিতে ভুলে গিয়ে থাকেন তো প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন।
তো আপনাদের।
একটা লাইকই পারে আমার ভিডিওটা আরও আরও অনেকের কাছে পৌঁছে দিতে, এতে করে আমি অনেক বেশি উপকৃত হব। আর আজকে যারা নতুন ভিজিট করছেন তারা চাইলে আমার ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। আর যারা যারা এই কাজগুলো করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ অ্যান্ড আসসালামু আলাইকুম।